আসমানে যখন উঠিয়ে নিয়ে গেলেন, বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 50 ওয়াক্ত নামাজ ফরজ হিসাবে নির্ধারণ করে দিলেন। সব কাজ শেষ করে দিয়েছেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আসমানের জগৎ থেকে আস্তে আস্তে সপ্তম আসমান, ষষ্ঠ আসমান, পঞ্চম আসমান, চতুর্থ আসমান এবং তৃতীয় আসমানের পর যখন দ্বিতীয় আসমানে অবতরণ করলেন, দ্বিতীয় আসমানে একজন নবী আছেন, তার উপাধি হলো মুসা কালিমুল্লাহ। এই মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হয়ে যাওয়ার পর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো আমার রবের সাথে দেখা করেছেন, আপনি জান্নাত জাহান্নাম সাইর করেছেন, ভ্রমণ করেছেন, আপনাকে জান্নাত দেখানো হয়েছে, জাহান্নাম দেখানো হয়েছে, এবং আপনি যে আপনার জমিনের ভিতরে অবতরণ করছেন, আপনাকে এবং আপনার উম্মতের জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কি হাদিয়া দিয়ে দিলেন? আপনাকে এবং আপনার উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি হাদিয়া দিলেন, আপনি আমাকে একটু বলুন না। সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে আমার বন্ধু, এরে আমার ভাই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ ফরজ নির্ধারণ করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তো পরীক্ষিত, কারণ হইল উনি দুনিয়ার জমিনে আগে অবতরণ করেছেন, দুনিয়ার আসমানে উনি আগে অবতরণ করেছেন এবং ওনারও উম্মত ছিল, তার নাম হইল বনি ইসরাইল। উনি ওনার উম্মতদের থেকে বুঝতে পেরেছেন, এটা শিখতে পেরেছেন। কারণ হইল একজন ব্যক্তি একটা কাজ করতে করতে শিখে যায়, তার একটা অভিজ্ঞতা হয়ে যায়। এই জন্য মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো আল্লাহর হাবিব, আবারও আপনি ফিরে যান আপনার রবের কাছে, আপনি এই 50 ওয়াক্ত নামাজকে আর একটু কম করে নিয়ে আসেন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জিজ্ঞাসা করেন, রে আমার বন্ধু মুসা কালিমুল্লাহ, কেন আমি এই নামাজকে কম করে নিয়ে আসবো? মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন,
আমি তো দুনিয়ার আসমানে আপনার থেকে আগে গিয়েছিলাম, আমার উম্মত ছিল, আপনার উম্মতগুলো এই 50 ওয়াক্ত নামাজ আদায় করতে সক্ষম হবে না।
এবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা করলেন আবার ঊর্ধ্ব জগতে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গেলেন এবং বললেন, ওগো আল্লাহ,
আমার উম্মতের জন্য এই নামাজ আদায় করা কঠিন হয়ে যাবে। দিনে যদি 50 ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে তাদের উপার্জন কিভাবে সামাল দিবে,
তাদের বিবি বাল বাচ্চা সন্তান সন্ততি কর্ম কিভাবে আঞ্জাম দিবে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে
কথা উপস্থাপন করার পর 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য কম হয়ে গেল।
এরপরে আবারও মুসা আল কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ, এবারও জিজ্ঞাসা করলেন, এখন কি হাদিয়া নিয়ে এসেছেন, কয় ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
আমাকে 5 ওয়াক্ত নামাজ কম করে দিয়েছে, আমার উম্মতের জন্য এবং আমার জন্য 45 ওয়াক্ত নামাজ ফরজ নির্ধারণ করেছেন।
আবারও মুসা কালিমুল্লাহ বললেন, আপনার উম্মতের জন্য এই 45 ওয়াক্ত নামাজও কঠিন হয়ে যাবে, আপনি আবারও আমার রবের কাছে যান, আমার রব বড়ই দয়ালু।
এইভাবে আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক, একবার, দুইবার, তিনবার, চারবার, এরকম ভাবে 9 বার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গেলেন।
যাওয়ার পর দশমবার যখন মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ, আবারও বললেন, আপনি আবারও যান। তখন আল্লাহর হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরে আমার ভাই,
আমি আর যাব না, কারণ আমার আরো একবার যেতে লজ্জা বোধ হচ্ছে আমি নিজের কাছে।
কমিয়ে দিতে দিতে 45 ওয়াক্ত নামাজ কম করে দিয়েছেন। এখন আসুন ইসলামী শরিয়ার মধ্যে আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ ফরজ নির্ধারণ করে হয়ে গেল।
এখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত, একমাত্র উম্মত যারা কিনা একটা কাজ করলে 10টা নেকি পেয়ে যায়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটাও বলে দিলেন, ওগো আমার হাবিব, আপনার উম্মত এবং আপনি সহ যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আপনাদেরকে পাঁচ ওয়াক্তের বিনিময়ে এক ওয়াক্তের পরিমাণ 10, অর্থাৎ পাঁচ ওয়াক্ত আদায় করলে 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি রব্বে কারীম আপনাদের জন্য দিয়ে দিব।
তাহলে আমরা বুঝতে পারলাম।